হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য আমি ভীষণ মজার মজার ধাঁধা ও মজাদার কিছু খেলা নিয়ে এসেছি। আমি আশা করি তোমরা চেষ্টা করলে সব পারবে, আর না পারলে আমি বলে দেবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, কোন খাবার গান গাওয়ার পরে খাওয়া হয়? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। বাহ, বেশ ভালো। যারা যারা পেরেছেন তারা প্লিজ একটি লাইক করে দিন, আর যারা পারেননি তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা অ্যান্সারটি হবে জন্মদিনের কেক। আজকের দ্বিতীয় ধাঁধা, এই তিনটি ছবি দেখে বলতে হবে জিনিসটির নাম কি। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা পেরেছেন তারা প্লিজ কমেন্টে ইয়েস বা ওকে লিখে অ্যান্সারটি লিখতে পারেন, আর যারা যারা পারেননি তাদের জন্য আমি বলে দিচ্ছি, এখানে কলার ক, আপেলের ল এবং আমের ম, এই তিনটি যোগ করলে হচ্ছে কলম। আজকের তিন নম্বর ধাঁধা, কোন জিনিস খালি চোখে দেখা যায় না? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা পেরেছেন তারা প্লিজ কমেন্টে ইয়েস বা অ্যান্সারটি লিখতে পারেন, আর যারা যারা পারেননি তাদের জন্য বলে দিচ্ছি, অ্যান্সারটি হবে স্বপ্ন। স্বপ্ন আমরা কোনোদিন খালি চোখে দেখতে পারি না। আজকের চতুর্থ প্রশ্ন বা googly প্রশ্ন বলতে পারেন। তো প্রশ্নটি হলো, কোন হাত কথা বলতে পারে? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা পেরেছেন তারা প্লিজ কমেন্টে জানাবেন, আর যারা পারেননি তাদের জন্য আমি বলে দিচ্ছি, অ্যান্সারটি হবে অজুহাত।